দেখেন বন্ধুরা, গ্লাসগুলো কত সুন্দর। দেখেন এগুলো হচ্ছে তুর্কি জিনিসপত্র, আর দেখতে অনেক ইউনিক, অনেক দাম, বাংলা টাকা ৩,৫০০ টাকা। আমি বলছি ১,৫০০ টাকা দেবো কিনা, সে দিবেই না, তাই এনতে নিব না আর কি। আর এখান থেকে একটু বোরকা নিয়ে নিচ্ছি। আর এগুলো হচ্ছে টপস পাকিস্তানি। আর আমি যেহেতু টপস পরে একটু দেখতেছি আর কি, যদি ভালো লাগে তো একটা নিয়ে নিব। আর এই টপগুলো কত সুন্দর, আর কত একটু আরামদায়ক হয়, যত সামনে সামার, আর সামার কাপড় এখন নামিয়ে দিচ্ছে তাই। আর একটু ৫ ইউরো আর কি চিনকয়ে, আর দামটা মোটামুটি ভালোই ছিল, যেহেতু টপসগুলো হতো একটু আরামদায়ক আর বাইরে পরার জন্য। আর বাসা পরা যে, কিন্তু বাসায় এইসব পরে তারপর কাজ করা অনেক কষ্ট হয়ে যায়। আর যেহেতু আমি এগুলো পরি না, এটা আমি সুতির কাপড়টা বেশি পরি। আর দেখেন এখানে এত ভিড় হচ্ছে, দেখেন যে বোরকা কাপড়, গস কাপড় এখানে সবই পাওয়া যায়। আর আমি বোরকা নিয়ে তারপর বাসায় চলে আসছি। আর আমার মেয়ে আজকে বলছে আজকে বিরিয়ানি রান্না করে খাওয়ার জন্য, যেহেতু আমার আজকে এক্সট্রা ক্লাস আছে, এই জন্য এই মাংস ম্যারিনেট করে তারপর বসিয়ে দিছি। বিরিয়ানি মশলা দুই রকমভাবে দিছি, একটা পাকিস্তানি মশলা আর একটা হচ্ছে আমার হাতে তৈরি করে স্পেশাল মশলা বিরিয়ানি। আর এরকম দুই রকম মশলা দিয়ে দিছি। তাই আমি শুধু আজকে ঘি দিয়ে রান্না করব আর স্পেশালভাবে। আর এখানে আমি সাদা তেল 2-3 চামচের মতো দিয়েছি আর কি, আর বেশি করে ঘি দিয়েছি। আর যেহেতু স্পেশালভাবে ঘি দিয়ে রান্না করবো, যেহেতু এই বিরিয়ানিটা খেতে অনেক মজা হয়। আর এই বিরিয়ানিটা আপনার রান্নাটা আমি শেয়ার করে নিই, আজকে এই রান্নাটা শেয়ার করতেছি আপনাদের কাছে। আর আমি মাঝে মাঝে সব একরকম বিরিয়ানি রান্না করি না, একটু ভিন্ন টাইপের রান্না করি। আর আজকে যে বিরিয়ানি রান্না করতেছি এটা হচ্ছে পাকিস্তানি। আর পাকিস্তানি এইভাবে বিরিয়ানি রান্নাটা করে আর কি, পাকিস্তানি খেপসা টাইপের, একটু খেপসার মতো রান্না করে। আর যেহেতু এটা মহিষের মাংসটা সিদ্ধ তো সময় নেবে, যত ম্যারিনেট করে তারপর বসিয়ে দিয়েছিলাম, একটু পানি উঠছে আর টক দিয়ে দিছি। আর যত একটু শেষে আলু বোখারা দিব। আর আমি যে বিরিয়ানি রান্না করবো অবশ্যই একটু আলু বোখারা দিতে হবে, টক দিয়ে দিতে হবে, শাহি জিরা দিতে হবে, আর একটু বেশি করে কাঁচামরিচ দিতে হবে, তার বিরিয়ানির টেস্ট একটু ভালো হয়, খেতে অনেক মজা হয়। আর দেখেন আমি মাংসটা কিন্তু কষাইতেছি, কিন্তু কষানো হয়নি, যেহেতু পানি আসছে তাই আমার আধা ঘন্টা মতো কষাতে হবে। আর মহিষের মাংস একটু সময় নিয়ে কষানো ভালো আর কি, মাংস একটু নরম হয়, একটু সফট হয়, তাহলে বিরিয়ানিটা অনেক সুন্দর হয়। আর আমি আজকে বিরিয়ানি রান্না করবো বাসমতি চাল দিয়ে, আর চিনি গুঁড়া চাল দিব না আর কি, সবসময় চিনি গুঁড়া চাল দিয়ে রান্না করি। আর এই বিরিয়ানিটা বাসমতি চাল দিয়ে রান্না একটু দেখতে সুন্দর লাগে, খেতে অনেক মজা হয়, টেস্ট ভালো আসে। আর একটু একটু জাল জাল খেতে অনেক ভালো লাগে আর কি। আর আমি এখন মাংসটা কষানো হয়ে গেছে, তাই কয়েকটা আলু বোখারা দিয়ে দিচ্ছি। আর প্রথম অবস্থা আলু বোখারা দিলে কি হয়, বেশি গলে যাবে, একটু অন্যরকমভাবে লাগবে। যেহেতু এখন মাংসটা কষানো হয়ে গেছে, আলু বোখারাটা হইতে হইতে মাংস কষানো হয়ে যাবে। তারপর আমি চালটা পরে ধুয়ে তারপর এটার সাথে কষিয়ে দেবো। আমি আলাদাভাবে চালটা ভাজবো না, ভেজে রান্না করবো না, এটার সাথে দিয়ে দেবো আর কি।
আর এইভাবে বিরিয়ানি রান্না করলে এটা খেতে অনেক মজা হয়। আর যেহেতু আজকে আমার মেয়ে একটু গতকালকে বিরিয়ানি খাওয়ার জন্য কেউ কিন্তু গতকালকে কাজের ব্যস্ততার জন্য কালকে রান্না করি নাই, এই জন্য আজকে রান্না করবো। যেহেতু আমার মেয়ে আজকে এক্সট্রা ক্লাস আছে, একটু তাড়াহুড়া নাই, এই জন্য আজকে রান্না বান্না করবো। আর এই যে দেখেন আমি মাংসটা হইতে হইতে তাই আমি একটু চালটা ধুয়ে নিচ্ছি। আর চালটা আধা ঘন্টা আগে যদি ধুয়ে দুটো মিনিট রান্না করি তাহলে চালটা ভেঙে যাবে, তখন বিরিয়ানি দেখতে এত ভালো লাগবে না, একটু বোনা ইয়ার মতন হয়ে যাবে, লেটকা বোনা কিছুর মতন হয়ে যাবে আর কি। যেহেতু বাসমতি চাল একটু নরম নরম হয়ে যায়। আর যদি আমি অন্যভাবে কাঁচি রান্না করতাম তাহলে এভাবে আমি একটু গরম পানি করতেছি, আর গরম পানি দিয়ে বিরিয়ানি রান্না অনেক ভালো হয়। তো এখানে কতগুলো কাঁচামরিচ দিছি, আর কাঁচামরিচ দিয়ে একটু বেশি করে কাঁচামরিচ রান্না কী হয়, যেমন টেস্টটা একটু ভালো হয়, খেতে অনেক মজা হয়। আর আমরা সবসময় কাঁচামরিচ দিয়ে একটু খাই আর কি। আর যখন আমি বিরিয়ানি রান্না করবো আমি সব বেশি আমি কাঁচামরিচ দিয়ে আর রান্না করি। কাঁচামরিচের টেস্টটা বিরিয়ানির ফ্লেভারটা আর বেশি অনেক দারুণ আসে, রান্না অনেক ভালোবাসে, আর ঘি দিয়ে আর বেশি মজা হয়। আর আমি আজকে যেভাবে রান্না করতেছি একদিন আপনারা এভাবে রান্না করে ট্রাই করে দেখতে পারেন, বিরিয়ানিটা খেতে অনেক ভালো লাগে, কি মজা হয়। আর শেষে তারপর চালটা কষিয়ে তারপর আমি দুধ দিব, তারপর আমি কেওড়া জল দিব। আর এখন আমি দিব না, কিন্তু মাংসটা আমি কষানো হয় না, মাংসটা আরও কষাতে হবে আর পানিটা টানতে হবে টেনে তারপর আমি চালটা দেবো। যেহেতু আমি চালটা ধুয়ে রাখছি, আর চালটা ধুয়ে রাখছি যেহেতু আমি মাংসটা কিছুক্ষণ আর 2 মিনিট চাল দিয়ে তারপর আমি চালটা দিয়ে দিব। আর এরপর আমার ছেলেটা একটু আজকে বাইরে ওদেরটা ভালো ছিল, একটু রোদ ছিল, আজকে বাতাস নাই, ঠান্ডা মোটামুটি ভালো, তাই একটু বাইরে একটু দরজাটা খুলে দিয়েছি। আমার ছেলে ওইখানে খেলাধুলা করতেছে, তাই একটু আপনাদের কাছে রান্নাটা একটু শেয়ার করতেছি। আর শেষে আমি রান্নাটা শেষ করে তারপর ছেলে বাড়িতে একটু খেলাধুলা করাবো। আর আজকে একটু বাইরে বাজারে ঘুরি নেই, একটু মনটাও ভালো ছিল না, তাই বাইরে তেমন একটা ঘোরাঘুরি করিনি, একটু বাসায় চলে আসছি। যেহেতু আমি সকালে মেয়েকে স্কুলে দিয়ে এসে তারপর একটু আমার ছেলেকে টাইম মতো ওষুধ খাওয়াইতে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আবার হাজির হয়ে গেছি ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটা শুরু করছি Italy র থেকে, আর সব বিস্তারিত এই ভিডিওতে দেখতে পারবেন। আশা করি স্পেশাল ভিডিওটি সবার ভালো লাগবে। আর আজকে আমি একটু বিরিয়ানি রান্না করতেছি, এই বিরিয়ানি রান্নাটা আপনাদের সাথে শেয়ার করতেছি। ভিডিওটা শেষ থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর এই যে দেখেন কথা বলতে বলতে আমি চালটা ঢেলে দিচ্ছি, আর ঢেলে দিয়ে এখন ভালোভাবে চালটা একটু কষাবো, কষে তারপর আমি বিরিয়ানি রান্না করবো। কিন্তু ভালোভাবে কষালে কী হয়, চাল একটা এক্সট্রা একটা গন্ধ থাকবে না, আর কিন্তু আমার এই চালটা ভাঙবে না, কিন্তু ঝরঝরে হবে। আর ভিডিও শেষে দেখতে পারবেন আমার বিরিয়ানি রান্নাটা কতটা সুন্দর হয়েছে। আর আমি মাঝে মাঝে মোরগ পোলাও রান্না করি, মাঝে মাঝে চিনি গুঁড়া চাল দিয়ে অন্যরকমভাবে রান্না করি। আমি বিভিন্ন টাইপের বিরিয়ানি রান্না করি, যেভাবে রান্না করি না কেন আমার এই বিরিয়ানি রান্নার অনেক ভালো হয়। আর আমার হাতে বিরিয়ানি রান্নাটা আমার মেয়ে আর আপনাদের ভাই অনেক পছন্দ করে। আমার হাতে বিরিয়ানি রান্নাটা বলে অনেক মজা হয়, আর যারা যারা খাইছে তারাও বলে অনেক অনেক প্রশংসা করে।
আর এই আমার চাল এখন ডেকে দিব, যেহেতু আমি চালটা মিক্স করে দিয়েছি, এখন ডেকে দিয়ে তারপর 1 মিনিট জাল দেবো, দিয়ে তারপর আবার লাড়া দিতে হবে, কিন্তু নাহলে লেগে যাবে। এই যে আবার বলক চলে আসছে, তখন আমি আবার কষাবো, কষে তারপর আমি লাড়া দিব আর কি, যেমন না লেগে যায়। আর এটা আমি আজকে যে অনেকটি মহিষের মাংস ছিল, আর মহিষের মাংস দিয়ে বিরিয়ানি রান্না অনেক ভালো হয়, গরু মাংস দিয়ে অনেক ভালো হয়। আর যেহেতু আমি মহিষের মাংস একটু পিসগুলো ছোটো ছোটো করেছি, আর ছোটো বলতে করছি কি যেমন মহিষের মাংস কিন্তু এমনিতে সিদ্ধ হয় দেরিতে, আর গরু মাংস তেমন একটা সিদ্ধ তাড়াতাড়ি হয়ে যায়। আর এই দেশে মহিষের মাংসটা সময় লাগে একটু সিদ্ধ হইতে, তারপর আমরা মহিষের মাংসটা বেশি খাওয়া হয়। মহিষের মাংসটা আমার কাছে ভালো লাগে, গরু মাংস আমার কাছে তেমন একটা ভালো লাগে না, কেননা এটা দেশে গরু মাংসটা তেল থাকে বেশি, আমার কাছে ভালো লাগে না। তো আপনাদের ভাই মহিষের মাংসটা আমার একটু পছন্দ। আর আপনাদের সাথে কথা বলতে বলতে যে আমার বিরিয়ানির চাউল একটু কষানো হয়ে গেছে, এখন আমি গরম পানি দিয়ে দিব। দিয়ে তারপর আমি যেমন নিচে যেমন না লাগে যায়, তারপর একটু আমি লাড়াচাড়া দিতেছি, দিয়ে তারপর আমি গরম পানি এখন ঢেলে দিব। দিয়ে তারপরে আমি আবার মিক্স করে দিব। আর আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে দেখেন আমি গরম পানি দিয়ে দিচ্ছিলাম, দিয়ে তারপর আমি একটু দুধও দিয়ে দিছি, তারপর একটু কেরো জল দিয়ে দিছি, দিয়ে তারপর আমি লবণ সব চেক করে তারপর আমি যেহেতু রোজা, তারপর একটু লবণ আমি অনুমান দিয়ে রান্না করি, তখন আমার লবণ চেক করতে হয় না। তারপরে যে আমি বেশি কাঁচামরিচ দিয়েছি যে দেখতে পাচ্ছেন, আর কাঁচামরিচটার ফ্লেভারটা দেখবেন আর বিরিয়ানিটা হবে, আর কাঁচামরিচটা ওইটার সাথে সাথে একটু হবে, তখন বিরিয়ানির ফ্লেভারটা আর বেশি ভালো হয়। আর এখন আমি জালটা একটু কমে দিব, একদম লো করে দিব। আর বিরিয়ানি রান্না একটু সময় দিয়ে রান্না করলে একটু বিরিয়ানিটা জোর হয়। আর যে পানি তো মেপে দিছি, আগে এক সময় আমি বিরিয়ানি রান্না করতাম পারতাম না, কিন্তু বিরিয়ানি রান্নতে গেলে যাওয়া হয়ে যেত আলহামদুলিল্লাহ। আর আমি ভালো বিরিয়ানি রান্না করতে পারি, জোর জোর হয়, দেখতে আরও সুন্দর হয় দেখেন। আর এই যে আমার বিরিয়ানি কিন্তু হাফ হয়েছে, আর হাফ আর পুরোপুরি হয় নাই, কিন্তু আমি একটু তেল যেহেতু উপরে তেল ঘিগুলো একটু নিচে একটু একটু দিলে তেলগুলো ঘিটি একটু নিচে যাবে আর কি, যখন বিরিয়ানিটা আরও সুন্দর হবে। আর এখন আমি আবার ডেকে দিব, ডেকে দিয়ে আমি আবার 10 মিনিট পর আপনাদেরকে দেখাবো বিরিয়ানি রান্নাটা কেমন হয়েছে। আর যে দেখেন আপনাদেরকে দেখাবো বিরিয়ানি রান্নাটা, আমি 10 মিনিট পর আবার আসছি। আর যে দেখেন বিরিয়ানিটা দেখতে কত সুন্দর, কিন্তু জর্জর হয়েছে। আর এখন আমি প্লেটে বেড়ে তারপর আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে দেখতে, আর খেতে তো মজাই হবে। আর আমার মেয়ে এই বিরিয়ানিটা অনেক পছন্দ করে, আর আমার মেয়ের পছন্দ মাঝে মাঝে রান্না করতে হয়। আর আমার মেয়ে একটু বিরিয়ানি, তারপরে মোরগ পোলাও এগুলো পছন্দ করে, হালিম, ফুচকা, এ আমার মেয়ে এরকমই, কিন্তু সবজি মাছ একটু কমই খায়। কিন্তু আমি চেষ্টা করি সবজি খাওয়ানোর জন্য একটু অনেক পোকা দিয়ে, তারপর এটা এটা বলি তুমি সবজি না খেলে ছেলে মাথা ব্রেন ভালো হবে না, মুখে স্কিন ভালো হবে না, এটা আমি বলে তারপর আমার মেয়েকে সবজি খাওয়ানোর চেষ্টা করি, তারপর মাছ খাওয়ার চেষ্টা করি। দেখে আমার বিরিয়ানি রান্নাটা কত সুন্দর, কিন্তু একটু প্লেটে বাইরে দেখাচ্ছি আপনাদেরকে একটু দেখানোর জন্য, শেয়ার করার জন্য। আর এই সাইডে একটু শসা দিয়ে দিছি।
আমার মেয়ে আসলে প্লেটে দিব খাওয়ার জন্য আর কি, এই জন্য একটু বেড়ে রাখলাম। যখন আমার মেয়েকে নিয়ে আসবো তখন আমি আমার মেয়েকে দিব খাওয়ার জন্য। আর আমার মেয়ে শসা সবসময় পছন্দ করে, আর লেটুস পাতা অনেক পছন্দ করে। আর এদেশে লেটুস পাতা দিয়ে শসা দিয়ে সুন্দরভাবে সালাদ বানালে খেতে অনেক মজা লাগে। অনেক রকম, যেমন টোনা ফিশ দিয়ে, জৈতুন দিয়ে, তারপরে অলিভার তেল দিয়ে অনেক সালাদ করলে অনেক ভালো হয়। এই যে আপনাদের সাথে কথা বলতে তো আমার ছেলে যে বারান্দায় খেলাধুলা করতেছে, যে শেয়ার করলাম। আমার ছেলে একটু বারান্দায় খেলাধুলা করতেছিল, তাই আমি একটু খেয়াল রাখতে, যখন আমি রান্না করি, রান্না পাকে পাকে আমি ছেলেকে একটু খেয়াল রাখছিলাম, সেটা আপনাদেরকে খেয়াল দেখাই নাই। আর এখন যে রান্না আমার করা শেষ, তাই আমি আমার ছেলেকে বারান্দায় একটু সময় দেবো, খেলাধুলা করাবো। একটা চেয়ারে বসতে দিচ্ছি, আমার ছেলে একটু একা একা নামার জন্য চেষ্টা করছে, যে নেমে গেল। আর আমার ছেলে একটা সারাদিন একটু দুষ্টামি করা হয়, আর বাচ্চাদের একটু খেলাধুলা করার জন্য আর একটু সময় দিতে হয়। বাচ্চারা একটু খেলাধুলা করলে বাচ্চাদের ব্রেন ভালো থাকে, মন ভালো থাকে। এদেশে ডাক্তার বলে বাচ্চারা যত বেশি বেশি দুষ্টামি করবে, বাচ্চারা যত খেলাধুলা করবে, তত বাচ্চাদের আর সুস্থ থাকে, মন ভালো থাকে। আর আমার সারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বলে রাত পর্যন্ত বলে আমার ছেলে মেয়ের পিছনে একটু সময় দিতে হয়, দৌড়াদৌড়ি করতে হয়। যত আমার মেয়ে সকালে সারাদিন স্কুল থাকে। আর আমার দেখেন আমার ছেলেটা মুখে কী দিয়ে দিচ্ছি, যে ছোটো একটা পাত্র দিয়ে মুখে দিয়ে দিচ্ছি, এটা ফেলে দিব। আর এখানে যে সাইডে বেড়া দিয়ে দিচ্ছি, যেমন আমার ছেলে এখানে খেলনা খেলা যেন পারাতে না ফেলাইতে হয়, যেমন এখানে নিচে মেন রাস্তা, বাইরে কোনো বাচ্চারা খেলনা ফেলাইতে পারবে না, এদেশের নিয়ম নাই, এই জন্য বেড়া দিয়ে দিচ্ছি। আপনার আর যখন আমরা দেশেতে বাংলাদেশেতে এসে তারপর বাড়িতে উপরে একটা চালের মতো দিয়ে দিব, যেন সমস্যা হবে না। সমস্যা বলতে কি, বাইরে একটু বৃষ্টি পানি আসবে না আর কি বারিন্দায়, এভাবে বেড়াটা দিতে হবে। আর সাইডে বেড়া দিয়ে দিচ্ছি যখন আমার ছেলে যখন খেলা খেলা না ফেলায়। আর ছেলেটা ওই যে বাইরে একটু রোদ ছিল, এই জন্য বাচ্চা ছেলেরা দেখবেন রোদ দেখলে বাচ্চারা খেলাধুলা করতে অনেক পছন্দ করে, এনজয় করতে পছন্দ করে, বাইরে খেলতে অনেক পছন্দ করে, তাই একটু মাঝে মাঝে নিয়ে আসতে হয়। আর যখন আমি বাইরে রোদ থাকে তখন আমি নিয়ে আসি, তখন বেশি শীত থাকলে নিয়ে আসি না, হালকা শীত। এখন এখন ওয়েদার চেঞ্জ হয়ে গেছে, আস্তে আস্তে অনেকটু গরম পড়বে। আর ভিডিওটা এখন পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন, আর বাচ্চাদেরকে একটু খেয়াল রাখবেন আপনার ছেলের জন্য, সন্তানের সবার ভবিষ্যতের জন্য।